hare krishna ভক্তরা, মাতাজিরা, একটা একাদশী চলে এসছে। এটা কি চাতুর্মাসের প্রথম মাস, যে শ্রাবণ মাসের শেষ একাদশী, মানে শুক্লাপক্ষিয়া। এবং এদিন থেকেই শুরু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর যে jhulan yatra mahotsav. তাই এই একাদশীটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওগুলো, কথাগুলো শ্রবণ করুন। এবং এই একাদশীটা কী নামে আছে? ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে পবিত্রারোপণী নামে প্রসিদ্ধা। এবং এই একাদশীর আজকে সংক্ষিপ্ত আকারে মাহাত্ম্যটা শ্রবণ করুন। আর এই একাদশীটা কবে হচ্ছে? আগামী ৫ই আগস্ট মঙ্গলবার, যেদিন থেকে ঝুলনযাত্রা উৎসব শুরু হবে। তা দেখেন, ডবল কৃপা পাবো যদি আমরা এই একাদশী পালন করি। আর আমরা তো সবাই চাই যে আমাদের বংশ পরম্পরা বা আমাদের যে বংশধর আসুক, একটা পুত্র সন্তান। তাই আপনি যদি পুত্র সন্তান লাভ করতে চান তো অবশ্যই সমস্ত সনাতন ধর্মী মানুষটা এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করুন। বা যাদের পুত্র সন্তান আছে তাদের কামনার জন্য আপনারা সবাই, পরিবারের সবাই মিলে আগামী ৫ই আগস্ট শ্রাবণ মাসের শুক্লাপক্ষে একাদশী পবিত্রারোপণী আপনারা নিষ্ঠার সাথে পালন করুন। হ্যাঁ, তো এই একাদশীটা পালন করতে গেলে কি করতে হবে আপনাকে? যারা মাছ মাংস ডিম এখনও ছাড়তে পারছে না, তারা ৩ দিন, একাদশী আগের দিন, একাদশী দিন, একাদশী পরের দিন নিরামিষ আহার করে বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আপনি অবশ্যই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করতে পারবেন। তাই এই যে এই একাদশীটা কি বলা হয়েছে, যে লোমশ মুনি এবং মহিজিৎ রাজার যে প্রজারা বা বিদগ্ধ ব্রাহ্মণ ছিলেন যারা শুদ্ধ, তাদের কথোপকথনে পাওয়া গেছে যে এই একাদশীটা পালন করলে, এই নিষ্ঠার সাথে পালন করলে পুত্র সন্তান লাভ হয়। হ্যাঁ, সেটা ভগবান শ্রীকৃষ্ণ কাছে যখন এই দ্বাপর যুগে যুধিষ্ঠির মহারাজ, যিনি পঞ্চপাণ্ডবের দাদা, তিনি শ্রবণ করতে চেয়েছিলেন, জানতে চেয়েছিলেন যে হে প্রিয় কৃষ্ণ, হে প্রিয় কেশব, হ্যাঁ, আমি শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি বৃত্তান্ত বা এর মাহাত্ম্য কি, বা এই দিনে কাকে পূজা করা হয়, সেই কথাগুলো আপনি আমাকে শ্রবণ করান, তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো আপনার প্রতি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে আপনি ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি জগতের মঙ্গলের জন্য খুব উত্তম প্রশ্ন করেছেন। তো ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্যটা বর্ণনা আছে, সেটাই আমি এখন আপনার কাছে শ্রবণ করাচ্ছি, আপনি নিষ্ঠার সাথে সেটা শ্রবণ করুন। তো শ্রীকৃষ্ণ বললেন যে দ্বাপর যুগের শেষের দিকে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন ব্রহ্মার চতুষ্কল্পে, সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের মধ্যে দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন। আর অন্যান্য যুগে যে অবতারগুলো বা ভগবান এসেছেন সবকিছু কি ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ, অংশ প্রকাশ। সকল অবতারের শ্রেষ্ঠ অবতার হলো ভগবান শ্রীকৃষ্ণ, তার থেকে সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে। ব্রহ্মা সৃষ্টি হয়েছে, হ্যাঁ, বিষ্ণু সৃষ্টি হয়েছে, দেবাদিদেব মহাদেব সৃষ্টি হয়েছে, সবাই সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে।
তো এবার শ্রীকৃষ্ণ বললেন যে মহিষ্মতি নগরে রাজা মহিজিৎ খুব একজন ধার্মিক রাজা ছিলেন। তিনি কি ছিলেন? ধর্মপরায়ণ ছিলেন। তার রাজ্যে যদি কেউ ভালো কিছু করতো তাদেরকে পুরস্কৃত করত। ধর্মের নিয়ম মেনে ভগবান শ্রীকৃষ্ণ একটা ক্ষত্রিয় রাজাকে যে ধরনের বা অন্যান্য রাজাদের যে নিয়মগুলো দিয়েছেন সে নিয়ম মাফিক সে রাজ্য পরিচালনা করছিল। কিন্তু তার দুঃখের বিষয় কী ছিল? তার কোনো পুত্র সন্তান ছিল না। তাই তিনি সবসময় দুঃখে ভারাক্রান্ত থাকতেন। মাঝে মাঝে বিভিন্ন চিন্তা ভাবনা করতেন যে এই পুত্র না হলে আমার এই রাজ্য, হ্যাঁ, আমাদের বংশ পরম্পরা কে ধরে রাখবে। তাই তিনি খুব দ্বিধাগ্রস্ত থাকতেন এবং তার রাজ্যের প্রজাদেরকে তিনি নিজের সন্তান হিসেবে পালন করতেন, সন্তানের মতো। বা তার রাজ্যে কেউ যদি অন্যায় খারাপ কাজ করতো তাদেরকে দণ্ড দিতেন। তাই কি করলেন তিনি, তার এই মনের মধ্যে এই কথাগুলো বেশি দিন আর চাপা রাখতে পারলেন না। তাই একদিন তার রাজ্যের সমস্ত বিদগ্ধ ব্রাহ্মণ পণ্ডিত, হ্যাঁ, প্রজাদের ডাকলেন যে হে ব্রাহ্মণগণ, আমার তো এমন কিছু মনে পড়ছে না যে আমি এমন কোনো খারাপ কাজ করেছি যে খারাপ কাজের পাপের ফলে আমি পুত্রহীনা। তাই আপনারা ভেবে দেখুন যে যারা সৎ থাকে, ভালো থাকে, ভগবান তো তাদেরকে কৃপা করে। আপনারা যান, এই আমার দুঃখ নিবারণ করার জন্য আপনারা এমন কোনো কিছুর সন্ধান নিয়ে আসুন, হ্যাঁ, যাতে আমি এই দুঃখের থেকে নিস্তার পাই, যাতে আমি পুত্র সুখ থেকে আমি একটু মুক্তি পাই। তখন তার রাজ্যের প্রজারা, ব্রাহ্মণরা ভেবে দেখল ঠিকই তো, রাজা আমাদেরকে পুত্রের মতো পালন করে, তাই আমাদের রাজার জন্য কিছু করা কর্তব্য। তাই তারা বেরিয়ে গেলেন গভীর জঙ্গলে, বিভিন্ন মুনি ঋষির আশ্রম ঘুরে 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 লাস্টে তারা উপস্থিত হলো লোমশ মুনির আশ্রমে। লোমশ মুনিকে, যার ব্রহ্মার এক কল্পে তার শরীরের একটা লোম শরীর থেকে ক্ষয় হয়, যার কারণে তার নাম লোমশ মুনি। আর তিনি ছিলেন ত্রিকালজ্ঞ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানতেন। তাই তিনি কি করলেন, সেই প্রজারা, বিদগ্ধ ব্রাহ্মণরা সেই লোমশ মুনিকে প্রণাম করলেন এবং তারা কেন এসছেন লোমশ মুনি জানতে চাইলেন। তখন লোমশ মুনির কাছে তারা সমস্ত ঘটনা খুলে বলেছে। তা লোমশ মুনি ধ্যানে বসে দেখতে পেলেন যে এই মহিজিৎ রাজা পূর্বজন্মে বৈশ্য ছিল, মানে ব্যবসায়ী ছিল। তো এই গ্রাম থেকে সে গ্রামে, সে গ্রাম থেকে এই গ্রামে ব্যবসার কাজে ছুটে বেড়াতো। তাই একদিন কি হয়েছে, সে ব্যবসার কাজে যখন ঘুরতে গেছে তখন তার খুব জল তেষ্টা পেয়েছিল। আর পাশে একটা পুকুরে জলাশয় ছিল, সেখানে এক গাভী বাছুর কিনে জল খাচ্ছিল। তাই যেহেতু মহিজিৎ সে ব্যবসা করে জল খাবে, তাই সে কি করলো, গাভী এবং বাছুরকে তাড়িয়ে দিয়েছে। তো সেই যে অপরাধ হলো, জলপান করলো, সে অপরাধের ফলে এই জগতে সে এসে পুত্র থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু কোনো জন্মে হয়তো ভাগ্য কোনো ভালো কাজ করেছিল বলে এই জন্মে সে নিষ্কণ্টক রাজ্য ভোগ করছে। তখন সেই মহিজিৎ রাজার যে ব্রাহ্মণ ছিল তারা জিজ্ঞাসা করলো যে মণিবর, তাহলে আপনার তো কৃপাবশত, তা আপনি এমন কোনো ব্রতের কথা বলুন বা এমন কোনো আরাধনা সাধনার কথা বলুন যেটা করলে মহিজিৎ রাজা সে পুত্র সন্তান লাভ করতে পারে। তখন আবার এই লোমশমুনি ধ্যানে বসে বলল যে শ্রাবণ মাসের এই শুক্লাপক্ষিয়া পবিত্রারোপনী একাদশী যদি আপনারা এবং আপনার রাজা নিষ্ঠা সহকারে পালন করে পরের দিন সমস্ত প্রজারা এই ব্রতের ফল রাজার উদ্দেশ্যে অর্পণ করেন, তাহলে কি হবে? আপনাদের রাজা পুত্র সন্তান লাভ করতে পারবে। তাই যেই এই কথা শুনেছে আনন্দে আত্মহারা এই মহিজিৎ রাজার ব্রাহ্মণ প্রজারা। তারপরে তারা দৌড়ে এসছে, মহিজিৎ রাজাকে তারা সমস্ত ঘটনা খুলে বলছে। তাই যথাসময়ে যখন এই শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি এসছে, রাজ্যের সমস্ত প্রজারা এবং রাজা মিলে একাদশী ব্রত পালন করেছে। পরের দিন পারণা করে তারা রাজার উদ্দেশ্যে একাদশী ব্রতের ফল অর্পণ করার ফলে রাজমাতা যথাসময়ে তিনি এক সুন্দর সুস্বাস্থ্য এবং সুন্দর দেহের অধিকারী পুত্র সন্তান জন্ম দিয়েছেন ভক্তরা মাতাজিরা। তো দেখেন, এই পবিত্রারোপনী একাদশী পালন করে রাজা মহিজিৎ তিনি পুত্র সন্তান লাভ করেছেন। তাই আমরা যদি জাগতিকভাবে আমরা পুত্র সন্তান কেউ লাভ করতে চাই বা আমাদের যাদের পুত্র আছে তাদেরকে আমরা ভগবানের কৃপা পেতে চাই, যাতে আমরা সংসার জীবনে তারা সবাই ভালো থাকে, তাহলে আপনারা অবশ্যই আগামী 5ই আগস্ট এই শ্রাবণ মাসের শুক্লাপক্ষিয়া পবিত্রারোপনী একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন ভক্তরা মাতাজিরা। আর এই একাদশী পালন করতে গেলে কি হবে, আপনাকে পঞ্চস্য আহার বর্জন করবেন, হ্যাঁ, আপনার বিভিন্ন অনুকল্প প্রসাদ খাবেন, ফল টল সবজি ভগবানকে রন্ধন করে দিয়ে, বা বাড়িতে কারো একাদশী পালন করতে ইচ্ছা আপনার অসুবিধা হলে আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন রাধাকৃষ্ণ গৌড়ীয় মঠ থাকে সেখানে সংযুক্ত হবেন, সামান্য অর্থের বিনিময়ে প্রসাদ পাবেন। হ্যাঁ, সারাদিন আনন্দ সহকারে করুন। এবং সেদিন থেকে ঝুলন যাত্রা শুরু হচ্ছে, আপনারা চলে যান যে কোনো ইস্কন মন্দিরে বা বৃন্দাবনে থাকতে পারেন। হ্যাঁ, এই ঝুলন যাত্রা কিন্তু বৃন্দাবনে অনেক দিন ধরে হবে। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা 5ই আগস্ট মঙ্গলবার আনন্দ সহকারে এই একাদশী পালন করুন। আর একাদশী পরের দিন ব্রত পালনার টাইম অনেকটা আছে, 5টা থেকে 9:30 পর্যন্ত, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আনন্দ সহকারে একাদশীটা পালন করুন, আপনার পুত্র সন্তান লাভ হবে। পুত্র সন্তান যাদের আছে তাদের মঙ্গল কামনায় ভগবান শ্রীকৃষ্ণের যাতে কৃপা সংগ্রহ করতে পারেন সেটাই করুন ভক্তরা মাতাজিরা। সমস্ত একাদশী করুন, কারণ কলিযুগে একাদশী ব্রত করলেই আপনার সকল অভীষ্ট ফল, সকল আপনার মনস্কামনা পূর্ণ করবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই sujit prabhu চ্যানেলটা এরকম আপনি বিশেষ বিশেষ মাহাত্ম্যগুলো সংক্ষিপ্ত আকারে শ্রবণ করতে পারবেন। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে কি হবে, আমরা আনন্দ সহকারে আপনাদের জন্য আরও ভিডিও বানাতে উৎসাহ হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare krishna.